ভারতের সাথে নোংরা খেলায় মেতেছে আমেরিকার প্রেসিডেন্ট donald trump. আগের আরোপিত 25% করের উপর পুনরায় 25% কর আরোপ করে ভারতকে চাপে ফেললেন আমেরিকা।
আগামী 26 আগস্ট থেকে আমেরিকার বাজারের বিক্রিত ভারতীয় পণ্যের জন্য আমেরিকাকে 50% শুল্ক দিতে হবে ভারতকে। সেই donald trump, যাকে নিয়ে ভারতীয়দের নাচানাচি শেষ ছিল না।
ডোনাল্ড ট্রাম্পের
মন্দির বানিয়ে পূজা করা হয়েছিল একদিন।
My friend, Mr. Donald Trump.
আজ সেই মানুষটার বাড়বাড়ন্তে ব্যতিব্যস্ত ভারত। বছর আমেরিকান বাজারে প্রায় 80 থেকে 86 বিলিয়ন ডলারের মূল্যের পণ্য বিক্রি করে ভারত, যার মধ্যে থাকে বস্ত্র, পোশাক, রত্ন অলংকার, লোহা, ইস্পাত, বিভিন্ন প্রকারের ওষুধ,
জ্বালানি তেল, ছোট বড় যানবাহনের যন্ত্রাংশ সহ নানা প্রকারের ইলেকট্রনিক্স সরঞ্জাম ভারত থেকে আমেরিকা যেত, যা ভারতীয় অর্থনীতিকে আরও মজবুত করত। তবে এই অতিরিক্ত শুল্কের ফলে অতিরিক্ত দামের জন্য ভারতীয় পণ্য আমেরিকান বাজারে সুনাম হারাবে
এবং বাংলাদেশ, ভিয়েতনামের মতো কম শুল্কের দেশগুলির পণ্যের বিক্রির পরিমাণ বৃদ্ধি পাবে, যা ভারতীয় অর্থনীতিতে ক্ষতিকর প্রভাব ফেলবে। অর্থনৈতিক পূর্বাভাসে আশা করছে যে
এই শুল্কের ফলে 2025-26 সালে ভারতের জিডিপি 0.2 থেকে 0.5% পর্যন্ত নেমে আসতে পারে। এই পুরো বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা কমেন্টে জানান।